আগামীকাল হেক্সা মিশনে বরিশালের বিপক্ষে মাঠে নামছে রংপুর রাইডার্স। ইতিমধ্যেই পাঁচ ম্যাচে পাঁচ জয় পেয়েছে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়নরা। এবার বরিশালকে এই আসরের দ্বিতীয় হার দিয়ে নিজেদের হেক্সা মিশন পূরণ করতে চান মিকি আর্থারের শিষ্যরা। বোলিং ব্যাটিং দুই বিভাগেই একটি করে পরিবর্তন আনতে পারে দলটি। ওপেনিংয়ে বিকল্প হতে পারেন শেখ মাহেদী। রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ আর বরিশাল রংপুরের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পাঁচ ম্যাচে পাঁচ জয়ের পর আগামীকাল হেক্সা মিশনে বরিশালের বিপক্ষে মাঠে নামছে রংপুর রাইডার্স। অনেকেই প্রশ্ন তুলছে নাহিদ রানাকে বিশ্রাম দেওয়া নিয়ে। সেক্ষেত্রে আগামী ম্যাচে তাকে বিশ্রাম দিলে সুযোগ পাবেন রেজাউর রাজা। তবে এই বড় ম্যাচে এমন রিস্ক না নেওয়ার সম্ভাবনাই বেশি রংপুরের। অন্যদিকে আজিজুল হাকিম তামিমের টানা ব্যর্থতা ভোগাচ্ছে ওপেনিংয়ের এক প্রান্তে, তাই সেখানে শেখ মেহেদীকে টপ অর্ডারে খেলিয়ে ইরফান শুক্কুর কিংবা তাওফিক পেতে পারেন সুযোগ। সেক্ষেত্রে আগামীকাল রংপুর রাইডার্সের ওপেনিংয়ে দেখা যাবে ইংলিশ তারকা ব্যাটার অ্যালেক্স হেলসকে। সিলেটের মাটিতে দুর্দান্ত সেঞ্চুরি করা হেলস আছেন দারুণ ছন্দে। তবে ওপেনিংয়ে আসতে পারে পরিবর্তন, কেননা টানা তিন ম্যাচেই খারাপ করেছেন আজিজুল হাকিম তামিম, তাই শেখ মেহেদী হতে পারেন যোগ্য বিকল্প। সেক্ষেত্রে ওয়ান ডাউনে আরও একবার দেখা যেতে পারে সাইফ হাসানকে। দারুণ ফর্মে থাকা এই ব্যাটার বেশ কিছু ম্যাচেই খেলেছেন দারুণ ইনিংস। চার নম্বরে পাকিস্তানি অলরাউন্ডার ইফতেখারকে খেলানো হতে পারে। পাঁচ নম্বরে অন্য পাক অলরাউন্ডার খুশদিল শাহ নামবেন মাঠে। তামিমকে বসালে ছয় নম্বরে আগামীকাল মাঠে নামতে পারেন ইরফান শুক্কুর। সাত নম্বরে উইকেট কিপার হিসেবে খেলবেন অধিনায়ক নুরুল হাসান সোহান, দুর্দান্ত ফর্মে আছেন তিনিও। সোহানের পর আট নম্বরে সাইফুদ্দিন, নয় নম্বরে নামবেন আকিব জাভেদ। দশ নম্বরে আগামীকালও খেলানো হতে পারে কামরুল ইসলাম রাব্বিকে। নাহিদকে বিশ্রাম দিলে সুযোগ পাবেন রেজাউর রাজা, তবে আগামীকালও নাহিদের খেলার সম্ভাবনাই বেশি। আগামীকাল দুপুর দেড়টায় মুখোমুখি হবে দুই দল, ফরচুন বরিশাল আর রংপুর রাইডার্সের রাইভেলারি সবারই জানা। মূলত বরিশাল দলে তামিম আর রংপুর রাইডার্সে সাকিব খেলার কারণেই গত মৌসুমে এই রাইভেলারি ছিল চরমে, যেখানে শেষ হাসিটা হেসেছিল বরিশালই। তবে এবারও টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দুই দল বরিশাল আর রংপুর রাইডার্স। কুমিল্লা না থাকায় এবার দুই দলই আছে এগিয়ে। প্রথম ম্যাচে রংপুরের কাছে হেরেছিল ফরচুন বরিশাল। রংপুর ফেসবুকে দারুণ এক পোস্টার দিয়ে লিখেছিলেন, যার যার অবস্থান থেকে পালাও, বরিশালের লঞ্চ ধাক্কা খেয়েছে। সেক্ষেত্রে বরিশালের লক্ষ্য থাকবে কাল প্রতিশোধ নেওয়া, আর রাইডার্সদের লক্ষ্য ছয়ে ছয় জয় নিয়ে হেক্সা পূরণ করা।